আমি জানতাম
ভালো।
বিচার তো আল্লাহর বিচারই করে, আবার হচ্ছে হাতাটা বিচার কি মানুষে করে? ফাইন্দো আল্লাহর বিচার আল্লাহ করতো নাকি মানুষ করবো? ঈদের গোস্ত, ঈদের গোস্ত হায়া মন থাক
No, না।
দাও না রে বাবা, খোলা তাহলে বকাল্লা তোমাকে হিসাব করে তুলবো, মাথা নষ্ট হয়ে দিছে।
পানিটা।
না হাত মোছান কিডা হাতাটা বিদ্যা দেবো গা। আরে বাবা হাত মশা লাগে গোস্ত দাও না, দিছে হাত মশা লাগিয়া।
সেটা কি দাঁত মশলা দিয়েছে গেছে না? মামা কাউটা থইছে।
তোমার না কইছিলাম সেমাই না নতুন করে রানতে, তুমি রানছো না। গ্লোয় গ্লোয় আয়ে সেরে হইতে গেছে গা, গ্লোয় আয়ে হইতে গেছে গা।
হ্যাঁ,
বিচারও হইতাম না ভাইজান কই রেখে গেছে।
অন্ত তুমি চামাই বিজান বানলা না তো চামাই যাই।
ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। দেখছো কই হিসাব নিয়ে কই লাগা রাখছে, হাতা বিচার লাগে ঠিকই পাই। সেদিন আমরা জিজ্ঞেসি ফোনটা পশ্চিমবঙ্গ থেকে কত আনছে, তিন লাখ টাকা ফোন তো হিসাব আছে, এরপর আর হিসাব নাই। তিন লাখ টাকা লাগিয়ে আমাকে বেড়াটা এক লাখ বয়ে রয়েছে চার লাখ চার লাখ ষাট হাজার টাকা। পরে যাই আমি কিছু একটা বাইর করছি বিষয়টা, ওই যে সব লেখা আছে না,
বালা দেখা কোন
ভাই কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা একটা কমেন্ট করেন প্লিজ। আমার বয়সটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। একটা লোকের শেয়ার দেই, দিয়ে দেখি আয় কিনা। মোজাম্মেল জমা চার হাজার, আতাউল্লাহ জমা তিন হাজার পাঁচশো। বাদল তুই ঢুকলে একটা কমেন্ট কর ভাই, কোনো কিছু বুঝতেছি না আজকা। জুনায়েদ ঢুকলে একটা কমেন্ট করো, আগে পরিস্থিতিটা বুঝা লই, তারপরে কিছু বলবো। এ মোবাইলটা করে দেখছো কি হয়েছে?
দিয়েছে।
তিনবার পড়ছে আজকে মোবাইলটা, চারবার পড়ছে, কালকা পড়ছে।
ভালো ভালো
রুমান্য চার্জের থেকে ফুলগুলো একবার ফেলাইছে।
ভালো।
ভালো তো সব কিছু গেলে কেন বোঝা যায়। আমার এক কারিগরে ফোন দিয়া খবর পাঠাইছে, ভাই আমি আইতাছি চার হাজার টাকা দেবো, চার হাজার খাওয়া মাত্র একটা মোবাইল কিনা দিবা। হ আয়ো।
ভাই কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন জয়েন হইতেছেন তারা সাবস্ক্রাইব করেন প্লিজ। একটা টেহা নিয়েছিল, টেহাটা দাগটা বিচারে খায় না তো।